আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে। আর আলহামদুলিল্লাহ দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। গরুটা কিন্তু বডিতে একটু ছোট হইলেও ডিজাইনে ভালো, বা মানে ভবিষ্যতে ভালো ওলান পালান আসবেও গরুটার। কিন্তু বয়স কি ভাই এটা? দুই দাঁত। হ্যাঁ, কয় মাসের? মাশাল্লাহ, শাহিওয়াল, খুব সুন্দর কিন্তু গলার ডিজাইন। কয় মাস ভাই গাভিন? কত দাম? পঁচিশ চাওয়া দাম। হ্যাঁ দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। ডিসকাউন্ট তো আছেই অবশ্যই, দাম দর করে নিতে হবে। যে যদিও এখানে কাস্টমার রয়েছে। এই পাশে ক্রসের যেইটা, এটা কয় মাসের ভাই? ছয় মাস। হ্যাঁ, বয়স আট দাঁতে পড়ে গেছে। কত রাখছেন দাম? এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, কত বলছে দাম? দশ ভাঙ্গে। দশ ভাঙ্গে, কিন্তু গাভিন না থাকলে তো মাংসের ওজনেও মোটামুটি উপরে যাইতো। হ্যাঁ, দশ পনেরো এরকম উপরেই যাইতো। লম্বা ফ্রেমে দশ ভাঙ্গে দাম হাঁকাইতেছে। তো আমরা দর্শক প্রেগনেন্ট গরুগুলোই দেখাই। হারুন ভাই নিবেন নাকি এটা? নিবেন না? সাইজ একটু ছোট। হ্যাঁ, কত এটা দাম? একশো পঁচিশ। বয়স চার দাঁত। এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন দর্শক। তবে কোয়ালিটি মার্শাল্লাহ যা আছে ভালো আছে। ওলান পালানো কিন্তু আসবে রেডি হইলে। সময় কতদিন আছে বাচ্চা দেওয়ার? সাড়ে আট মাস পার হয়েছে। একশো পঁচিশ চাওয়া। কত হইলে বিক্রি করবেন? একশো বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার। এই দুইটা গরুই কিন্তু আমাদের কালেকশনে থাকবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? গাড়ি আছে বিভিন্ন এলাকার। যা, এটাও কিন্তু ডিজাইনের সুন্দর, একটু সাইজে ছোট। এই পাশে দেখি,
আমি একবার দাম পুচকে তো কেন, ওই দাম চাইলে একশো
এটা বয়স কি ভাই?
পয়সা দাদা।
চার দাঁত। চার দাঁত হয়েছে।
দেখো ভালো করে দেখো ভাই, ছবিটা তুলে দেখো। এই ভাই সরো তো ভাই, ক্যামেরাম্যানকে মারতে দাও।
কত এটা? কত চাওয়া দাম? এক লক্ষ পাঁচপান্ন। বড় ফ্রেমের চার দাঁত, কিন্তু মানে যত্নের অভাবে গরুটা মোটা তাজা হয় নাই। সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
সময় বেশি নাই বড় ভাই, খাওয়ার জন্য এরকম হয়ে আছে গরুটা,
যত্নের অভাব। হ্যাঁ, চাচ্ছেন কত ভাই? দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন। ওলান পালানো কিন্তু মার্শাল্লাহ ভালো আছে, দাম করে নেওয়া যাবে। এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। এগুলো এই পাশেও প্রেগনেন্ট গরু রয়েছে।
আদ ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
বয়স কেমন?
বয়স কি বলতো দেন দাদু?
দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন?
চা আছে পনেরো হাজার ভাই।
একশো পনেরো। আর কয় মাসের?
আট মাস পার হলো ভাই।
আট মাস পার হয়ে গেছে। কত বলছে?
নিচে ভাই এক আর দু হাজার কম বলছে।
একশোর নিচেই। হ্যাঁ, আচ্ছা, একশোর নিচেই।
পাঁচ হাজার হলে বেচবো ভাই।
এটা কয় মাসের? আট মাস। কত চাচ্ছেন? একশো পনেরো। বয়স জোয়ান। একশো পনেরো চাওয়া দাম। দর্শক এটা কিন্তু মাংসের ওজনেও একশোর উপরে দাম আছে। এইটা কয় মাস এটা ভাই? নয় মাস। দাম কত? এক লক্ষ পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। এই পাশে একটা গির দেখা যাচ্ছে। কত ভাই এটা? একশো পনেরো। হ্যাঁ দর্শক এই গরুটা আমাদের কালেকশনে থাকবে অবশ্যই, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র। কয় মাসের গাভিন? কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে। বেলাল ভাইয়ের না এটা? গরুটা কার? বেলাল ভাইয়ের না? আপনাদেরই? আচ্ছা, এক লক্ষ, হ্যাঁ বয়স দুই দাঁত, এক লক্ষ পনেরো হাজার। এটা ভাই দুই দাঁত, কত চাচ্ছেন? একশো বাইশ। বেচা কিনা কতর মধ্যে ভাই? বারো হাজার, এক লক্ষ বারো হাজার। তো দর্শক এখানে বেশ কিছু প্রেগনেন্ট গরু রয়েছে। যদিও প্রেগনেন্ট গরু একটু আমদানি কম এখন, সবাই কেনাকাটা করতেছে আপনার মাংসের গরুগুলো, আর এখনো আমরা পড়ে আছি প্রেগনেন্ট গরু নিয়ে। তো যাই হোক, ভিডিও ছোটো করেই এখানে সমাপ্ত করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।